আপনার গলায় ব্যথা করছে, খেতে অসুবিধা হচ্ছে, কণ্ঠস্বর খড়খড় হয়ে গেছে, কথা বলতে সমস্যা হচ্ছে? আজকে আপনাকে বলবো গলায় ব্যথার কারণ এবং কি খেলে আপনি দ্রুত আরাম পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা দেখাবো একদম ঘরোয়া ও কার্যকরী টিপস। গলায় ব্যথা হওয়ার সাধারণ কারণ: ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, ঠান্ডা বাতাস, ধুলো ইত্যাদি, অতিরিক্ত কণ্ঠস্বর ব্যবহার বা চিৎকার, অ্যালার্জি বা গ্যাস্ট্রিক অ্যাসিডের কারণে গলায় জ্বালা, শুষ্ক পরিবেশ বা পানি কম খাওয়া, এইসব কারণেই গলায় ব্যথা হয়। এবার জানুন কিছু ঘরোয়া খাবার যা খেলে আপনার গলায় ব্যথা সারতে পারে। গরম পানি বা হালকা চা গলা শান্ত করে, ব্যথা কমায়। মধু, মধুর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এক চামচ মধু খেলে দ্রুত আরাম পাওয়া যায়। দুধ, দুধ গলা শীতল রাখে, গলায় ব্যথা কমায়। নরম খাবার, নরম খাবার ব্যথা কমায় এবং গিলতেও খুব সহজ হয়। ফলমূল ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার, এই খাবারগুলো গলায় ব্যথার সময় খেলে ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়, তাই গলায় ব্যথা কমে। এবার জানুন কোন খাবার এড়িয়ে চলা উচিত। তেল মশলাদার খাবার, ঠান্ডা পানি বা আইসক্রিম, অতিরিক্ত চিনি বা প্রসেসড খাবার। গলায় ব্যথার সময় এগুলো এড়িয়ে চলাই ভালো। এবার জানুন কোন সময় ডাক্তারের কাছে যেতে ভুলবেন না। অতিরিক্ত ব্যথা হলে ডাক্তার দেখাবেন। সপ্তাহের বেশি গলায় ব্যথা থাকলে ডাক্তার দেখাবেন। নিঃশ্বাস নিতে কষ্ট হলে অবশ্যই চিকিৎসকের কাছে যান। জ্বর, গলা ফুলে গেলে এবং বারবার গলায় সংক্রমণ হলে এক্ষেত্রে শুধু ঘরোয়া প্রতিকার নয়, প্রফেশনাল চিকিৎসকের প্রয়োজন। গলায় ব্যথা হলে আজ থেকেই টিপসগুলো ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।